এক রাখাল ছিল, নাম ছিল কালু। কি ছিল? কালু। ও খায় খালু, খালি আলু আর আলু। তো এই রাখাল প্রতিনিয়ত রাস্তা দিয়ে হাঁটতেন, যেতেন, যাওয়ার পরে আল্লাহু আকবার, যাওয়ার পরে একদিন হঠাৎ করে বলছে, তোর চাচির জন্য কিছু জিলাপি কিনে দেবো, চল তো বাজারে। তো একটু জিলাপি বোঝেন তো দাদা? তো জিলাপি ভালো কথা। তো 1 কেজি জিলাপি সুন্দর করে কিনে দিয়ে বলছে যে যাও নিয়ে যাও। তো চা একেবারে কি রক্ষক আর ভক্ষক হয় এটা আমি বোঝাতে চেয়েছি। আল্লাহু আকবার। 1 কেজি জিলাপি মাথার উপরে নিয়ে ওই যে একে নলকোলার বাজার থেকে ফাঁকা একটা মাঠ আছে না, ফাঁকা মাঠের ভিতর দিয়ে রাখাল ওই যে কালো নিয়ে আসছেন। আসতে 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 ফাঁকা মাঠের ভিতরে চলে আসছে। মনে মনে চিন্তা করছে, চাচি যে কিপটি, যে কৃপণ, এ জিলাপি আমাকে দেবে না, ও একাই খাবে। ফাঁকা মাঠের ভিতরে একেবারে এসেই খুলে জিলাপি দেখে যে হা হা টাটকা, এক পিস দুই পিস খেতে খেতে হাফ কেজি খেয়ে ফেলছে। কয় কেজি? হাফ কেজি খেয়ে ফেলেছে। ভাইয়ের আমার, আর কতটুকু থাকে? এরপরে বাড়িতে আসছে আর হাফ কেজি নিয়ে। চাচি আম্মা নেন। আর চাচি আম্মা এভাবে জিলাপিটা নিয়ে মনে মনে চিন্তা করছে, জবর কথা, এই মাত্র এতটুকু, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। এবার আসুক রাত্রেবেলা, স্বামী এসেছে, বলছে আপনার কি আক্কেল বুদ্ধি হয় নাই? এই বাড়িতে অনেক লোক, জিলাপিকে আমি একাই খাবো, তুমি তো একটু 1 কেজি মতন দিতে পারতো। বলে আমি তো 1 কেজি দিয়েছি। ব্যাপার কি? কালু কালু হাজির। বলে জি স্যার। তো বলে আমি জিলাপি দিলাম 1 কেজি, তো তুমি এতটুকু দিছো কেন? স্যার স্যার এই বলতে বলতে যায় একখান বসাই দিছে পিঠির উপরে। দেওয়ার পরে কালু বলছে, স্যার আপনি যদি আরেকটা মারেন তাহলে আপনার গোপন খবর সব বলে দেবো। তাইলে বোঝা যাচ্ছে স্যারেরও অপরাধ আছে। জোরে বলেন ঠিক কিনা? ও নাই একখান জিলাপি খাইছে, ওর একখান জিলাপি খাওয়ার বদলতে একটা ঘুষি দিয়েছে, বলছে স্যার যদি কিছু আপনি বলেন তাহলে ওই যে ওই কথাটা আমি চাচি আম্মাকে বলে দেবো। ভাইরা আমার, এরপরে 1 কেজি জিলাপি, এরপরে বলছে যাক আগামীকাল, আগামীকাল গেছে আর 1 কেজি। এবার বলছে 1 কেজি জিলাপি 40 পিস গুনি দিছে, তুই খাবি কিরকম দেখি। কত? 1 কেজি জিলাপি 40 পিস, 1 কেজি জিলাপি 40 পিস গুনে দিচ্ছে। ও আবার ওই দিন আবার আনতে আসতে আসতে ফাঁকা মাঠের ভিতরে দেখছে 1 কেজি জিলাপি 40 পিস, 1 কেজি জিলাপি 40 পিস, তো খাওয়া যাবে না। গুনতে গুনতে দেখছে যে 40 পিস গুনে দি, পেঁয়াজ তো আর গুনিনি, পেঁয়াজ ভাঙি চুরি খাতি খাতি বুঝছে না, খেতে খেতে একেবারে ওদিনও হাফ কেজির বেশি খেয়ে ফেলছে। এসে চাচি আম্মা বলে, চাচি আম্মা নেও, মোবাইলে কিছু বলছে। বলে হ্যাঁ 40 পিস গোনেন তো, 40 পিস, 40 পিস তো আজ তো এক পাও ফোঁজে না, 500 কি ব্যাপারটা কি? খাওয়ার যাদের অভ্যাস আছে দিবে ঠিকই, কিন্তু খেতে খেতে শেষ হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? সারা বাংলাদেশে খালি উন্নতি আর উন্নতি, মনে হচ্ছে রাস্তাঘাট, কিন্তু খেতে খেতে আসতে আসতে খোয়া পর্যন্ত আর থাকে না। জোরে বলেন ঠিক কিনা?
এই অবস্থা বাংলাদেশের হয়েছিল। এই জন্য আপনাদের খেদমতে বলি, এই খোয়াকে বাঁচাতে হলে, এদেশের সব কিছুকে বাঁচাতে হলে অবশ্যই আমাদের নেতা একজন ভালো নেতা নির্বাচন করতে হবে, যার আদর্শ হবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতন। জোরে বলেন ঠিক কিনা? যার আদর্শ হতে হবে সাহাবায়ে কেরামদের মতন, তাবে তাবিনদের মতন, বড় বড় আল্লাহওয়ালা ব্যক্তিদের মতন। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এরপরে আপনাদের খেদমতে বলতে চাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে কি করলো? ওই দিন এসেছে আবার কালুকে পিটাইছে। কালু বলছে, স্যার আর মারবেন না, একটু জোরে লেগে গেছে, আগামীকাল আবার নিয়ে আসবো। আবার আগামীকাল 1 কেজি জিলাপি 40 পিস পেঁয়াজও গুনি দিয়েছে। আজকে এরকম খাওয়া তাই দেখি, 1 কেজি জিলাপি 40 পিস পেঁয়াজও গুনি দিয়েছে, আজ তুমি খাও কেরম তাই দেখি। উনি এভাবে আনছে, আনতে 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 ফাঁকা মাটির ভিতরে মনে মনে চিন্তা, আজ আর হইল না, আজ আর খাওয়া যাবে না। তো এভাবে এক জায়গায় খেজুর গাছের নিচে বসি চিন্তা করছে কি করা যায়, হক্কানি দরবারের থেকেও যদি একটু মানে বুদ্ধি শুদ্ধি নিয়ে আসতাম, আহারে যাই দেখি কি করি কি করি। এই বলতে বলতে এরকম তাকাছে, তাকাই দেখে বিশাল খেজুর গাছ, খেজুর গাছের কাঁটা এত বড় না, কাঁটা এরকম ছেড়ছে, ছিঁড়ার পরে বলছে পেঁয়াজও ঠিক রাখবো, পিসও ঠিক রাখবো, কিন্তু রস থবো না। ওই এইভাবে যাই ফুটা করে, করার পরে এইভাবে শোষণ দেয়। মানে পেঁয়াজও ঠিক রাখবো, পিসও ঠিক রাখবো, কিন্তু কি রস ছোবো না। গত 16 বছর আমাদের ঠিক এভাবে হয়েছে। পেঁয়াজ ঠিক রাখবে মানে কি, মসজিদও ঠিক রেখেছে, মাদ্রাসাও ঠিক রেখেছে, কিন্তু এই মসজিদ মাদ্রাসা পরিচালনা করার জন্য হক আলেম ওলামা দরকার ছিল, সেসব আলেম ওলামাকে ইনজেকশন দিয়ে শহীদ করেছে। যারা বলেন ঠিক কিনা? দিনের পর দিন জেল খাটিয়ে অনেক দিন তাদেরকে নির্যাতন চালিয়েছে। জোরে বলেন ঠিক কিনা?